দৌড়াই গেলাম, গিয়ে দেখি অনেক লোকজন, একটা গোডাউন তো পুরো আগুন লেগে গেছে। লোকজনদের খুব রিকোয়েস্ট করলাম যে আপনারা সবাই যদি এই গুদামটার মালামালটা ডিসপাস করেন, অপসারণ করেন, ঘরটা ভ্যাকান্ট করে দেন, তাহলে আগুন এখানে লাগবে না। প্রথমে কেউ তেমন একটা সাড়া দেয় না, দুই একজন হাতে আনা যায় না, ওজন বেশি। আমি বললাম মাথায় তুলে দাও, মাথায় তুলে দিল ওরা। এরপর আমি মাথায় তুলে যাই, একটা প্রথমে নিয়ে যাই। এরপর আমার দেখে দেখি সত্তর বছরের বয়সের ঊর্ধ্বে ব্যক্তি, এরপরে আপনার ওই শিশু, বৃদ্ধা, মহিলা, মহিলারা, স্থানীয় যারা ছিল, উৎসুক জনতা। যেটা
প্রথমে যে আগুনের যে ভয়াবহতা, এটা দেখে কেউ এগিয়ে আসেনি, তাহলে আপনি এত বড় রিস্ক নিতে গেলেন কেন?
রিস্ক তো নিতেই হবে একটা, আমি তো সাবধানের সাথে নিচ্ছি, রিস্ক না যে কত দূর মানে আগুনের তাপে কতদূর কি ক্ষতি হবে। আমরা তো সেইভাবে আমি আমি কিন্তু ওখানেও পুলিশ ছিল যে এদিকে যেন কেউ ভুল করে দৌড় দিয়ে ওদিক যেন না যায়, কারণ কাপড় চোপড় পরা থাকে, দৌড় দিয়ে ওদিক গেল, অনেকে মনে করে আগুন থেকে আগুন লাগে, আগুনের তাপেও কিন্তু অনেক সময়, তারপর দেখা যাচ্ছে যে আগুন থেকে কিন্তু আপনার স্ফুলিঙ্গ বের হয়। তারপর দেখবেন যে ওইখানে যেখানে ধরছে রডও কিন্তু টিন সব লোহার রড পর্যন্ত বেঁকে গেছে, কিন্তু আগুনের তাপে বেঁকে গেছে। পাশের গোডাউনে ওরকম তাপ ছড়ে আসতেছে। তখন এই অবস্থায় আমি চিন্তা করলাম যে কি করা, তারা দিচ্ছিল তা পর্যাপ্ত না। ফায়ার সার্ভিসের গাড়ি ওদের আসতে একটু দেরি হচ্ছিল। তখন এসআই রফিকে তো মধ্যে ওখানে পৌঁছে গেছে, যে বলো স্যার এখানে পরিবেশটা একটু ভালো না, অনেক আগুনের ব্যাপ্তিটা খুব বেশি, আর আমরা মাত্র একটা টিম, আপনি আসলে ভালো হয়। তখন আমি সেকেন্ড অফিসারকে ফোন দিলাম যে আপনি বিষয়টা হচ্ছে কি, আপনারা অনেকে বলছেন মানবিক পুলিশ বা মানবিকতা, আসলে মানবিকতা তো অবশ্যই, কিন্তু পুলিশের ক্ষেত্রে এটা মানবিকতা না, এটা পেশাদারিত্বের একটা অংশ। আপনারা জানেন কিনা জানি না, আমাদের যে প্রশিক্ষণ দেওয়া হয় পুলিশের, এর ভিতরে একটা পার্ট আছে কিন্তু ফায়ার সার্ভিসের যে কাজ কারবার, এই কাজগুলো কিন্তু আমাদের শেখানো হয়। কোনো কোথাও ঘটনা ঘটলে ফার্স্ট রেসপন্ড পার্টি যেটা বলে, প্রথম কিন্তু পুলিশের কাছে সংবাদ দেয়, পুলিশের কাছে সংবাদ আসে। তা পুলিশের কাছে সংবাদ যদি আসে তাহলে পুলিশ প্রথমে ফায়ার সার্ভিসকে ফোন দেয় এবং দ্রুত গতিতে তার একটা টিম ওখানে পৌঁছে যায়। তো গতকাল অর্থাৎ তেইশ এগারো দুই হাজার পঁচিশ সাড়ে বারোটার দিকে আমার সরকারি নাম্বারে ফোন আসে যে এরকম মোবাইল থানাধীন গোদাবো পশ্চিমপাড়া মোড়ল মার্কেটের পাশে জনৈক আব্দুর রহমানের গুদাম ঘরে, তুলার গুদামে আগুন লেগেছে। তখন আমি ওয়্যারলেস সেটে জানাই যে আমাদের গোদাবো এলাকার আশেপাশে কোন টিম আছে, তখন মোবাইল টিম ছিল, এসআই রফিক, তাকে বললাম যে আপনি ওখানে দ্রুত যান এবং পরিস্থিতি আমাকে জানান। এবং একই সঙ্গে আমি ডিউটি অফিসারকে বললাম যে ইয়া ফায়ার সার্ভিসে ফোন দেন। তারপরে কন্ট্রোলকেও বললাম, আমাদের এখানকার ওয়্যারলেস অপারেটরকে, তারপরে ওরাও জানাইলো, ফায়ার সার্ভিসও রওনা দিছে। এখন জন ঘনবসতি এলাকা, জনবহুল এলাকা, তো গাড়ি তো জ্যামেই পড়ে যায়। আছেন আপনি ওখানে চলে আসেন, আমিও যাচ্ছি। তারপরে আমিও দ্রুত গেলাম, এরপর সেকেন্ড অফিসার গেল। আমরা গাড়ি দূরবর্তী জায়গায় রেখে, তো আমাদের যে সিস্টেম যে একটা আগুন লাগলে ওখানে কয়েক ধরনের ঘটনা ঘটে। একটা হচ্ছে ক্রাউড, মানে উৎসুক জনতা এসে ভিড় জমায় এবং স্বাভাবিক কাজকর্মে বিঘ্ন ঘটায়। এখন ওদের তো বুঝিয়ে হোক যেভাবে হোক ওইখান ডিসপাস করতে হয়। এরপরে চুরির ঘটনা ঘটে, অসৎ কিছু লোকজন থাকে চুরি করে। তখন আমি বললাম ক্রাউডকে একটা টিম বসাইলাম, রফিককে বললাম যে ইয়া ফায়ার সার্ভিসের গাড়ি আসবে, রাস্তা ক্লিয়ার রাখতে হবে, এদিকের থেকে এদিক এদিক থেকে কোনো গাড়ি আসবে না, আপাতত গাড়ি অফ করাই দেন, এবং লোকজনদেরকে সরিয়ে দিতে বললাম। এবং আপনারা এইখান থেকে এদিক ওদিক কোথাও মুভ করবেন না, যাকে যে দায়িত্ব দিচ্ছি সেই দায়িত্বই পালন করবেন, এর বাইরে কেউ কিছু করবেন না। আরেকজনদের বললাম যে ওই কোনায় একজন, যে ওই কোনায় একজন জন গিয়ে দেখেন চুরি হচ্ছে কিনা। আর একজনকে বললাম যে সার্বিক বিষয়টা ভিডিও করতে হবে, কারণ ওখানে তো সিসি ক্যামেরা নেই, ভিডিও করতে হবে, কারণ যে চোখের অগোচরে যদি কেউ কিছু করে বসে অন্তত পক্ষে পরবর্তীতে আমরা ভিডিও দেখে শনাক্ত করতে পারি।
ভিডিওটা থাকলে শনাক্ত করতে।
এরপরে আমি এই সময় আমি চিন্তা করলাম, আমি যদি নিজে থেকে কাজটা করি, আর আসলে বসে থাকা যায় না, আপনিও থাকতে পারতেন না, কেউ থাকতে পারতো না, তো আমি যদি নিজে থেকে এটা করি তাহলে ওই আমার দেখা দেখি আরও লোকজন উৎসাহিত হবে। এই ধারণা থেকে আমি ওখানে যাই, পরে দেখে বলি ওদের থেকেই সবাই অংশগ্রহণ করা শুরু করলো।
আচ্ছা,
তো এই কারণে আমি ওইটা করছি। আর সবচেয়ে বড় বিপর্যয়ের সম্ভাবনা ছিল যে ওই যে গোডাউনটা আমরা ভ্যাকান্ট করছি, ওর সাথেই একটা বাড়ি ছিল, ওই বাড়ির একটা ঘর ওই গোডাউনের সাথে মেশানো ছিল। এইটাই যদি আগুন লেগে যেত, ভ্যাকান্ট না করতাম, তাহলে ওই বাড়িটায় আগুন লাগলে একটা বাড়ি, একটা ঘর, দুইটা ঘর করতে করতে পুরো বাড়িটা একেবারে ধ্বংসস্তূপ হয়ে যেত, ছাই হয়ে যেত, অনেক ক্ষতি হয়ে যেত।
আচ্ছা, সরজমিনের যে আপনার অভিজ্ঞতা, অভিজ্ঞতার ক্ষেত্রে যদি একটু শেয়ার করেন, যারা কখনো যদি এই ধরনের ঘটনা ঘটে, মানে আসলে যারা উৎসুক জনতাদেরকে তো থামিয়ে রাখা যায় না, তারপর আসলে কি করণীয়, মানে আপনার দৃষ্টিতে?
না, আমার এই আগুন নির্বাপনের ক্ষেত্রে আমার পরামর্শটা হচ্ছে প্রত্যেকটা কারখানায়, আমি ওর আগেও কিন্তু এই এই দুটো কারখানায় গেছি, গিয়ে বলছি ফ্লোরে গেছি যে দেখি যে কোনো ইয়ে নাই, ওই পানির ব্যবস্থা নেই, আছে ওদের আগুন নির্বাপনের জন্য, কিন্তু ওইটা করলে বাতাসে যদি গ্যাস চলে যায় তখন এটা কিভাবে, আমার কাছে মনে হয় না যে এটা সাফিসিয়েন্ট। ওদের ওখানে কিন্তু গ্যাস সিলিন্ডার ছিল, ওটা করছে, ওতে কাজ হয়নি। তো এই ক্ষেত্রে কি করতে পারেন? এক্ষেত্রে প্রত্যেকটা ফ্লোরে দুইশো টাকার একটা বালতি আর বিশ টাকা বা তিরিশ টাকার একটা চটের বস্তা, বালতি ভরে পানি ফ্লোরে যদি প্রত্যেকটা ফ্লোরে বিশ পঁচিশটা বালতি থাকে, বালতির ভিতরে বস্তা থাকবে, বস্তার পানি যদি বস্তা মেরে দিতে হবে, পানি না, পানি মারলে কিন্তু আগুন ফায়ারিং করা যায়। বিষয়টা হচ্ছে কি, আপনার অনেক সময় দেখা যাচ্ছে যে ফ্লোরে ওই যে গ্যাসের যে সিলিন্ডার, ওটা সাফিসিয়েন্ট না, ওটা কিন্তু সাফিসিয়েন্ট না। তো অনেকে কিন্তু এটা মারতেও জানে না, মানে এটা কীভাবে অ্যাপ্লাই করতে হয় ওটা জানে না, জানলে ওই সময় হয়তো বলা যায়। কিন্তু আমাদের স্বভাবটা হচ্ছে পানি মারা, কিন্তু আমাদের প্র্যাকটিস করতে হবে পানি না, পানির ভিতর চট দিয়ে চট দিয়ে চেপে ধরা, এবং প্রত্যেকটা কারখানা গোডাউনের পাশে পুকুর করতে হবে, এবং ওদের একটা মেশিন থাকবে পুকুর থেকে পানি ওঠানোর জন্য, যে স্যালো মেশিন আছে না, অনেক দামি আছে, কিন্তু দামের দরকার নাই, স্যালো মেশিন ডেলি একবার একটু প্র্যাকটিস করলে ওতে হয়তো দশ টাকা তেল খরচ হতে পারে। ডেলি যদি একবার যদি মেশিনটা অন করা হয় তাহলে ওইটা সুবিধা হয়। পাইপ কিনবে, ওখানে একটা পুকুরের মতো থাকবে এবং শ্যালো মেশিন থাকবে, ওইটা ইয়ে করে স্টার্ট দিয়ে পানি মারলে ওতে করে সুবিধা হবে, এটাই হবে, তাছাড়া সম্ভব না। ওইটা যদি ওই সিস্টেমটা ওখানে থাকতো এই ধরনের দুর্ঘটনা ঘটে না। এটা হচ্ছে আমার মাথার থেকে আসছে, আমি চিন্তা করছি কীভাবে এটা সলভ করা যায়, এটা সলভ করা যায় কিভাবে, এইটাই হচ্ছে আমার মাথায় আসছে।
আচ্ছা,
এবং প্রায় দেখছে মানুষের ভিতর প্যানিক সৃষ্টি হয়, দৌড়ে চলে যেতে চায়, এটা না, প্রত্যেকের কাছে এটা থাকতে হবে,
মানে সচেতনতা জরুরি।
এটা প্রশিক্ষণ নিতে হবে, প্রত্যেকটা কোম্পানি ফ্যাক্টরিতে যেতে হবে। আর আমি যাব, আমি ইতিমধ্যে এই আমি স্কুলের টিচারদের ডাকছি, প্রত্যেকটা মসজিদের ইমামদের একসাথে ডাকছি, এরপরে কারখানার ওদেরকে ডাকছি, এখন ওই রিসোর্ট যারা আছে ওদেরকে ডাকছি। তা আসলে ব্যস্ততার কারণে ওদের নিয়ে এখনো বসতে পারিনি। ওরা আসলে একে একে প্রত্যেকটা প্রতিষ্ঠানে এই প্রশিক্ষণ দিব, আমি নিজে থেকে দিব।
ধন্যবাদ, ধন্যবাদ।